জুতার শব্দ যাতে না হয়, সকলেই সাইলেন্ট, সাইলেন্ট প্লিজ। আমাদের গাইডে নিষেধ করছে, আমি খুব সিক্রেটভাবে ভিডিও করতেছি। আমরা গুহার ভিতরে ঢুকতেছি, গুহার ভিতরে। গুহার ভিতরে ঢুকতেছি গাইস, গুহার ভিতরে। বিরাট গুহার ভিতরে ঢুকতেছি গাইস। আপনারা থাকেন, আন্দারমানিক কেন রহস্যময় এবং কেন ভুতুড়ে পরিবেশ। আমরা সেনাবাহিনীর ক্যাম্পে তল দিই, একবারে তল দিই যাচ্ছি। এখানে সামনে কুকি চিংয়ের ভয়, বিশাল ভয়, এবং বার্মার সেনাবাহিনীরা যে কোনো সময় আমাদেরকে উৎ পেতে থাকে তারা আন্দারমানিকে। ভয়ঙ্কর এক্সট্রিম অভিযান শুরু হচ্ছে আমাদের, আপনারা আমাদের সঙ্গে থাকেন। আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা থাকুন, ধীরে ধীরে, খুব সতর্ক। সামনে আমাদের গাইড। উফ, বিশাল দুর্ঘটনার কবলে আমি পড়ে গেলাম। এই দেখেন অবস্থা, পায়ে ব্যথা পেয়েছি। উফ, আমরা এরকম একটি ভয়ঙ্কর ভুতুড়ে পরিবেশ ধরে আমরা হেঁটে যাচ্ছি। একের পর এক এক্সট্রিম অভিযান আমাদের সামনে উপস্থিত হচ্ছে। আমরা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রুটের সম্মুখীন হচ্ছি। কখনো ঝিরি, কখনো খাড়া পথ, কখনো বাবা, কখনো গভীর জঙ্গলে হারিয়ে যাচ্ছি, কখনো বা দা দিয়ে রাস্তা কেটে কেটে সামনের দিকে অগ্রসর হচ্ছি। কারণ দুটি সমস্যা আমাদের যে কোনো সময় ঘটে যেতে পারে। একটি হচ্ছে আমাদের বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনী, সেনাবাহিনী যদি আমাদেরকে দেখে ফেলে, অবশ্যই তারা আমাদেরকে এখান থেকে ব্যাক, ব্যাক, ব্যাক বাড়িতে ঘুরিয়ে দিবে। আর সেটা কি? সেটা হচ্ছে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী, পাহাড়ি জঙ্গি গোষ্ঠী কুকি চিং। কুকি চিং যদি আমাদেরকে দেখে ফেলে, আমরা ভয়ঙ্কর অবস্থানে চলে যাব। আমাদের এই টিমে একজন সদস্য, দুজন সদস্য আছে মেবি, তারা কুকি চিংয়ের হাতে ধরা পড়েছিল। তাদের সাক্ষাৎকার থাকবে এই ভিডিওতে, এক্সট্রিম সাক্ষাৎকার আপনারা শুনবেন। আমার page Journey with Khurshad Alam এবং ইউটিউব চ্যানেলে থাকুন, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আমার বন্ধুরা, ধীরে ধীরে এগিয়ে চলছি, ধীরে। আমি যেহেতু ভিডিও করছি, আমি খুব কষ্ট এখানে। হ্যাঁ, হাঁপিয়ে হাঁপিয়ে উঠছি।
ভাই, ভিডিও খুব সুন্দর এই রে।
যান, যান। কেমন লাগছে ভাই, কেমন লাগছে বলেন তো?
অসাম ভাই।
ভালো। হ্যাঁ, আমরা এই যে ভ্রমণ, পাহাড়ে আমরা ভ্রমণ করে থাকি নিজের টাকা দিয়ে, কষ্ট করে সাপের ভয়, জোঁক, বিচ্ছু, এটি কেন করেন বলেন তো ভাই? কেন পাহাড়ে আসেন? পাহাড়ে কেন আসেন ভাই?
পাহাড়ে?
হ্যাঁ, কি জন্য আসেন বলেন?
বিশেষ করে আসলে আমি পাহাড়ে এসে জোকের কামড় খাওয়ার জন্য ভাই।
আহো, আচ্ছা যাক, আপনারা শুনলেন, এক ভাই, এক ভাই একবারে প্রকৃতির থেকে, প্রকৃতির যে আপনার প্রকৃতির সন্তান, প্রকৃতির একবারে আর কি প্রাণী যে জোঁক, সেটি কামড় খাওয়ার জন্য নাকি তিনি পাহাড়ে চলে আসেন।
বিষাক্ত রক্তগুলো শুষে নেয়।
বাহ বাহ, ফাইন ফাইন। হ্যাঁ, পাহাড়ে আসবেন আপনি।
জোঁক আপনার বিষাক্ত রক্তগুলো শুষে নেয়।
পাহাড়ে আসবেন, আপনি জোকের কামড় খাবেন না, এটা তো হতে পারে না। এই যে দেখেন, আমি কখনো নামছি, কখনো উঠছি, এবং আমরা অসম্ভব সুন্দর একটি জিরি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের টার্গেট, আজকে টার্গেট অন্তত পালং খিয়াং ঝর্ণার সাথে যে জুমঘরটি, কিন্তু বন্ধুরা সেই জুমঘর পর্যন্ত যেতে হলে আমাদের অনেক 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 হাঁটতে হবে, অন্তত আরও 8 ঘন্টা, 8 ঘন্টা হাঁটতে হবে। রাতের 8টা অথবা রাত 9টা অথবা 10টা বেজে যাবে। 3টা বাজে, 3টা বাজে আমরা কেবলমাত্র ট্রেকিং শুরু করেছি। সেটির অবস্থান দুসরি বাজারের নিচ দিয়ে একবারে যে
ভাই, আপনার পিছনে কেউ নাই আর।
আছে আছে আরেকজন
আপনি লাস্ট। বাঘে আসে সবল করে নিয়ে যাইবো, কেউ দেখা পাইবো না।
দুসরি বাজারের নিচ দিয়ে যে একবারে সেনাবাহিনীর ক্যাম্প, সেনাবাহিনীর ক্যাম্প উপরে, আমরা তল দিয়ে খুব চোরাই পথ দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আন্দারমানিক কেন রহস্যময় এবং কেন ভূতের জায়গা, আপনারা নিশ্চয়ই এই অল্প ভিডিও দেখে বুঝে গেছেন। আপনারা থাকবেন এই আন্দারমানিকের, আপনার আন্দারমানিকের মিনিমাম 6টি বড় বড় ভিডিও হবে, মিনিমাম 6টি ভিডিও তো হবেই। তো আশা রাখি ব্যক্তি সবটি ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন ভিডিওগুলি কেমন লাগলো এবং পরবর্তী ট্যুর আপনারা কোথায় দেখতে চান, বাংলাদেশের কোন নৈসর্গিক জায়গায় আপনারা আমার পেজে আমাকে দেখতে চান, হ্যাঁ আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের জানার অপেক্ষায় থাকলাম এবং আপনাদের কমেন্টের ভিত্তি করেই আমি পরবর্তী ট্যুর নির্ধারণ করব। আপনারা দেখেন, এই যে দেখেন কীরকম ভয়ঙ্কর। এখন দুপুর 3টা, এখন দুপুর 3টা বাজে, আকাশ চকচকে ঝকঝকে, কত সোনালি সুন্দর আকাশ। যেরকম আকাশে আমরা ভ্রমণ পছন্দ করি এবং পর্যটকদের জন্য খুবই সুন্দর একটি আজকে চমৎকার একটি দিন, চমৎকার দিন। আমরা সেরকম একটি অসম্ভব সুন্দর দিনে ঝকঝকে আকাশ, সোনালি রৌদ্র, আমরা চলছি। এরকম দেখেন আমাদের সাথে আছে ভাইরা, ইয়াংম্যান আছে, হ্যাঁ ইয়াংম্যান। এই দেখেন ছোট্ট একটি ঝর্ণা, এটি মৃত ঝর্ণা বলে চলে। আমরা যাচ্ছি এরকম একটি জিরিদি, জিরিদি পার হয়ে যাচ্ছি। আমার ব্যাগের মধ্যে প্রায় 10-12 কেজি ওজন মাল লোড নিয়ে আমি, এবং হাতে পানির একটি বোতল স্বভাবতই, এবং এক হাতে ভিডিও করছি। বন্ধুরা, এরকম পাহাড়ি পথ যখন আপনি হাঁটবেন, হ্যাঁ আপনাদেরকে মুগ্ধ করে কি জানেন আমি, কিন্তু আমাকে অসম্ভব মুগ্ধ করে। চলেন আপনারা এগিয়ে যাই। আমাদের গাইড কেবিটি সেবাদ ভাই কিছু বলবেন?
হ্যাঁ, একটু অফ করেন, এখন পাস করতেছি ভাই, একটু কথা শুনলে ওরা দেখে নিলে সমস্যা, পুরো টিমটা কথা হেল্প।
আচ্ছা,
আর আপনি আগাইতে পারবেন না, প্লিজ ক্যামেরাটা অফ করে আগান, পুরো টিম কিন্তু অনেক আগে, আপনি সবার পিছনে, ভাই চিন্তা করে চলতে হবে।
ধীরে ধীরে আমরা সামনের দিকে চলে যাই।
ভাই একদম সামনে যান আপনি।
থাকেন আপনি পিছনে থাকেন, অসুবিধা নেই, আমরা যাব।
আচ্ছা আপনি সামনে যান, আপনি সামনে যান ভাই, কথা বলবেন না প্লিজ ভাই, কথা বলবেন না, পরে বলবেন তো ভিডিওটা পাস করতে পারবেন
এখানে কি সমস্যা আছে? কথা বলেন না।
পাস করে আমি সেনাবাহিনী গেতো।
আমাকে বারবার নিষেধ করছে কথা বলার জন্য, আমি কথা বলবো না। ট্রেকিং চালিয়ে যাচ্ছি। এরকম পাহাড়ি পথ, একেবারে পাথর ঘেঁষা, খুব সতর্কতা সহিত অবলম্বন করতে হচ্ছে আমাকে। বন্ধুরা, এখানে কথা বলা যাবে না, চুপচাপ আমরা একটা টানা দৌড়ে এরকম পথে আমরা খুব টানা দৌড়ে হাঁটতে হচ্ছে। দেখেন এইরকম জিরি পথ দিয়ে আমরা সামনের দিকে আন্দারমানিকের ভ্রমণে চলছি। আমরা আন্দারমানিকের ভ্রমণে চলছি। সারা বাংলাদেশ থেকে 12 জনের টিম নিয়ে আমরা কেবিটি খুঁজি বাংলাদেশ ট্রাভেলার গ্রুপ থেকে আজকে গতকাল 14/11/2024 ঢাকায় আমরা যুক্ত হই। রাত 12:30টায় সায়দাবাদ কাউন্টার থেকে এস আলম পরিবহন যোগে আমরা চলে আসি আলীকদম।
ভাই আপনার মাইকটা অফ করেন। ভাই কথাটা বুঝছেন, পাস করতেছে, কথাটা শুনলে পুরো টিমটা আটকাই দিব পরে।
ইয়া পরে আপনারা ভাই এখন আরো ভালো ভালো জিনিস পাইবেন, 5 দিন আছে কেন?
আরো অনেক ভালো জায়গা আছে ভাই, তখন কথা কইেন ভাই। আমি অনুরোধ বলবো তাহলে সামনে আগান, এটা ভাই সব
হ্যাঁ,
না পিছনে হইলেও বলো তো, পুরো টিম সামনে দেখে ভাই কত আগান, আপনি আগান, আপনি তো সবার পিছনে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই যে দিক দিয়ে যান, ওরা ফলো করে যান, ওরা ফলো করে যান।
আরে এই সবটা ভাই। এই ভাই, কোনো দাঁড় ফুচকা বেশি।
দেখেন বন্ধুরা, জঙ্গল পার হচ্ছে, জঙ্গল পার হচ্ছে, গভীর জঙ্গল, গভীর জঙ্গল।
ওদের তারা সিঁড়িতে পড়েই পা যাচ্ছে। এখানে জঙ্গল না ভাই, এটা হচ্ছে ঝিরি, রাইট?
আমাকে জিরি জিরি
ভাই
ওয়ার্ড।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমাকে বারবার গাইডে নিষেধ করতেছে, হোস্টে নিষেধ করতেছে কথা না বলার জন্য। কিন্তু বন্ধুরা,
না, কথা বলার জন্য নিষেধ করতেছে, না বলার জন্য নিষেধ করে না।
না না, কথা না বলার জন্য নিষেধ করতেছে, কিন্তু এখানে কথা না বলে কি আর থাকা যায়?
আল্লাহ,
এত সুন্দর ভিউ, আমরা যাচ্ছি। হ্যাঁ, আপনারা থাকেন আমাদের সঙ্গে।
কথা না বলার জন্য নিষেধ করা মানে হচ্ছে।
ফ্রেন্ড, তুমি ধরো।